অবশেষে সাভার গণহত্যার আসামি ইউএনও রাহুলকে সরাল সরকার। সাভার গণহত্যায় আসামি হয়েও এতদিন প্রশাসনের আসনে বহাল ছিলেন ইউএনও রাহুল চন্দ্র। হ্যাঁ, সেই রাহুল চন্দ্র যার বিরুদ্ধে অভিযোগ আছে স্কুল ছাত্র আলিফ আহমেদ সিয়াম হত্যার নির্দেশ দেওয়ার। অবশেষে রাজাপুরে তার বিরুদ্ধে উত্তাল জনরোষে সরকার তাকে স্ট্যান্ড রিলিজ করতে বাধ্য হয়েছে। রাজাপুরে বিএনপি, জামায়াত, ছাত্র শিবির সহ স্থানীয়রা মানববন্ধনে সরব হয়ে বলেন, হত্যার মামলার এজাহারভুক্ত আসামি কিভাবে এখনও রাষ্ট্রীয় পদে বহাল থাকেন, এটাই প্রমাণ করে আওয়ামী শাসনের রক্তচক্ষু এখনও প্রশাসনের ভেতরে লুকিয়ে আছে। মানববন্ধনে বক্তাদের দাবি ছিল একটাই, রাহুল চন্দ্রকে শুধু পদ থেকে সরানো নয়, বরং তাকে গ্রেপ্তার করে কঠিন শাস্তি নিশ্চিত করতে হবে। সিয়ামের রক্তের বিচার না হলে জুলাই বিপ্লবের চেতনা অসম্পূর্ণ থেকে যাবে। সরকার আজ তাকে ওএসডি করেছে, কিন্তু মানুষ জানতে চায় গণহত্যার আসামি রাহুল চন্দ্র কি আইনের কাঠগড়ায় দাঁড়াবেন, নাকি আগের মতোই ফ্যাসিবাদের দোসররা রক্ষা পাবে? উত্তর লুকিয়ে আছে সময় আর জনগণের আন্দোলনের শক্তির হাতে।